আমরা কয়েকটা রাসায়নিক সংকেতের নাম জানবো। এই রাসায়নিক সংকেতগুলো আমাদের পরীক্ষায় আসছিল, কথা জানো? এই রাসায়নিক সংকেতগুলো বুয়েটে আসছিল, বুয়েট 18-19-এ আসছিল। তাই এই সংকেতগুলো একটু জানা থাকা উচিত আমাদের সবাই, হ্যাঁ। তো এখানে আমাকে বলি, প্রথমে বলা হয়েছে মরিচা। তো মরিচা হচ্ছে Fe2O3 N সংখ্যক পানি, NH2। তারপরে 2 নম্বরে বলা হয়েছে অ্যাসবেস্টস। অ্যাসবেস্টস কি? এখানে তিন ধরনের যৌগ আছে, একটা ম্যাগনেসিয়াম অক্সাইড, তিন অণু ম্যাগনেসিয়াম অক্সাইড, 4 অণু ক্যালসিয়াম অক্সাইড এবং 4 অণু সিলিকন ডাই অক্সাইড। তো এগুলো কিন্তু মুখস্থ না রাখলে তুমি পারবা না কিন্তু, ঠিক আছে? এগুলো একটু মুখস্থ করা উচিত। এরপর 3 নম্বর প্রাকৃতিক জিওলাইট সংকেত নিচের কোনটি, মনে করে এইভাবে আসছে, তখন Na2Al2SiO3O10। আবার বলি Na2Al2Si3O10 এবং 2 অণু পানি। অবশ্যই এটা মুখস্থ না রাখলে তুমি পারবে না, এটা তো বোঝার তেমন কিছু নেই। এরপরে zinc pyrophosphate, zinc pyrophosphate Zn2P2O7, Zn2P2O7 মুখস্থ করবা। এরপরে 5 number sodium fluorophosphate NaPF6, NaPF6। এই যে সংকেতগুলো দিলাম, এই প্রত্যেকটা সংকেতে কিন্তু তুমি কি করো বলো তো, এই প্রত্যেকটা সংকেতে তুমি একটু মুখস্থ করবা, পরামর্শ থাকলো মুখস্থ করবা, তাহলে আশা করা যায় ভালো কিছু হবে। ওকে।